ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন আপনি?
এই তো ভালো আছি ভাই, চলে আসলাম আপনার খামারে ভাই।
জি ভাই, আজকে দর্শক ভাই চার পিস দেখাবো।
আজকে কয় পিস দেখাবেন? এগুলা কি কোয়ালিটির গাভী থাকবে ভাই?
এগুলো সব Holstein Friesian.
Holstein Friesian
জি, খুবই জাতমানের গাভি আছে, চারটা দেখাবো দর্শক ভাই।
জাত মানে গরুগুলোই দেখাবেন।
হ্যাঁ, জাতমানের গরুগুলো আছে দর্শক ভাই দেখাবো।
আপনার নাম ঠিকানা পরিচয় দেবেন ভাই।
আমার নাম মোহাম্মদ শাহিন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম দাসুরিয়া।
আচ্ছা, যে গরুগুলো দেখাবেন ভাই একদম তো গ্যারান্টি সহ থাকবে।
হ্যাঁ, একদম গ্যারান্টি ছাড়। যে দর্শক ভাই একদম আমার বাসায় সাত দিন বই থাকি দন করে যাবে।
আচ্ছা, তো চলেন ভাই গরুগুলো দেখাই।
হ্যাঁ দর্শক ভাই গরুগুলো দেখান।
ভাই এক নম্বর সিরিয়ালে সাদা কালো একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, কি জাতের এটা ভাই?
এটা একটা Holstein Friesian গাভি।
Holstein Friesian.
জি,
এটা দাঁত বয়স কেমন?
এটা চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
চার দাঁত, সেকেন্ড টাইম।
জি
মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক সুন্দর একটা গাভী,
হ্যাঁ, অনেক একটা সুন্দর গাভি দেখেন, দাঁত পানের গাভি দর্শক ভাই দেখেন।
দাঁতের চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি,
কি বাচ্চা দিয়েছে ভাই?
এর সঙ্গে একটা বকনা বাচ্চা। না বাচ্চা ভাই, বাচ্চা বয়স আর সাত দিন, দর্শকের দেখান।
সাত দিন বাচ্চার বয়স।
জি
বয়স দর্শক সাত দিন, বকন বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ, খুবই একটা ডিফারেন্ট বাচ্চা দেখেন দর্শক ভাই।
গা গাভীটার দাঁতে চার খেন, অনেক বড় একটা গরু দর্শক দেখেন মাশাআল্লাহ।
চার খেন। জি হ্যাঁ, অনেক বিগ সাইজের গাভি দর্শকের দেখেন দেখেন।
উলান পালানটা একটু দেখাই ভাই।
জি, এর অনুপ্রেরণা দেখেন দর্শকের।
দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে ভাই?
এই গাভিটা যে দর্শক ভাই নেবে একদম চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকে।
গ্যারান্টি থাকবে, খামার থেকে এসে দেখে তো নিতে পারবে ভাই।
জি হ্যাঁ, একদম দেখে শুনে যাবে যে দর্শক ভাই আসবে।
মাজা টাজা দেখেন দর্শক, অনেক চওড়া একটা মাজা, ভারী মাজা। দুধ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, দুধ একদম চব্বিশ লিটার দুধের গ্যারান্টি দেখেন দর্শক ভাই আসি এরকম করি নিচে বসে একদম পানার দোয়া লিবি ভাই।
আচ্ছা, আপনি তো একদম বসে লাড়ি চাড়ি দেখাচ্ছেন, বাচ্চা বাদে দহন করা যাবে তো ভাই?
জি হ্যাঁ, দেখেন এইভাবে লাইরি পালানগুলো দেখেন। জি ভাই, দেখেন দেখেন বাচ্চার সামনে দাঁড়ায় বাড়িতে হয়েছে একটু কিছু পাচ্ছে না।
আচ্ছা, একদম শান্তশিষ্ট গাভীটা দর্শক দেখেন, দুধ চব্বিশ লিটার গ্যারান্টি, খামার থেকে আসবে দেখে শুনে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি, একটা পাও তুলবি না দেখেন দর্শকের। জি
এই পাশ থেকে দেখাই গাভীটার ছাপটা দেখেন দর্শক, অনেক বড় একটা গরু।
হ্যাঁ, দর্শকের দেখেন।
তো এই গরুটার দাম রাখছেন কেমন ভাই?
এগুলোর দাম চাচ্ছি দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট।
জি
এটা কি একদম না কিছু দরদাম করতে পারবে?
না, আলোচনার সাথে কম বেশি আছে।
দুই লক্ষ ষাট হাজারে চব্বিশ লিটার দুধ, সঙ্গে বকন বাচ্চা।
জি
তো চলেন দুই নম্বরটা দেখাই ভাই।
দেখেন দর্শক ভাই,
ভাই দুই নম্বরে আরো একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
এটা একটা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান গাবি দর্শক এক দেখান।
Holstein Friesian.
জি, এটা একটা চার দাঁত।
দাঁত বয়স কেমন ভাই? চার দাঁত।
জি, এটা সাত নম্বর বকনা বাচ্চা।
সাথে কি বাচ্চা? বকন বাচ্চা।
হ্যাঁ
যে কয়টা গরু দেখাচ্ছেন সব কয়টারই তো বকন বাচ্চা দেখতে পাচ্ছি ভাই।
জি, দুটারই দেখালাম, দুটারই বকনা বাচ্চা, আরো দুটা দেখাবো।
আচ্ছা, গাভীটার দাঁতে চার খেন, অনেক বড় একটা গরু দর্শক দেখেন মাশাআল্লাহ।
জি হ্যাঁ, অনেক বিগ সাইজের গাবি দর্শক ভাই দেখান।
উলান পালানো তো দেখতে পাচ্ছি অনেক সুন্দর আছে।
হ্যাঁ দর্শক ভাই দেখান, চার পিসই দেখান।
দুধ কেমন পাচ্ছেন?
এই গাবিটা দুধ পাচ্ছে যে দর্শক ভাই নেবে একদম পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, যে দর্শক ভাই নেবে বাংলাদেশের।
গাভীটাও অনেক বড় একটা গরু দর্শক দেখেন,
জি, অনেক বিগ সাইজের গরু দেখেন দর্শক ভাই দেখেন যে অনেক বিগ সাইজের গরু,
মাজা টাজা অনেক চওড়া মাশাআল্লাহ। দুধের গ্যারান্টি তাহলে পঁচিশ লিটার।
পঁচিশ লিটার যে দর্শক ভাই নেবে। জি
এই পাশ থেকে একটু দেখাই দর্শক ভাইদের, অনেক বড় একটা গরু দর্শক।
হ্যাঁ, দর্শক ভাই দেখেন যে কত উঁচা গাবে। হ্যাঁ, অনেক বিগ সাইজের গাবে দর্শক ভাই দেখেন।
আচ্ছা, এটা তাহলে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি, খামারে আসবে দেখে শুনে নিতে পারবে।
জি, পঁচিশ লিটার দুধের একদম গ্যারান্টি।
তো এই গরুটার দাম রাখছেন কেমন ভাই?
এই গাড়িটার দাম চাচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন।
জি
তো এই গরুটাকে হাঁটাবেন ভাই?
হ্যাঁ, দর্শক ভাই হাঁটা দেখাচ্ছি দাঁড়ান।
দর্শক গাভীটা একটু আপনাদের হাঁটায় দেখাই, মাশাআল্লাহ অনেক বড় একটা বিগ সাইজের গরু, পঁচিশ লিটার দুধ, তাহলে দাম রাখলেন মাশাআল্লাহ। দর্শক দেখেন অনেক বড় একটা গাভী, পঁচিশ লিটার দুধ, দাম রাখলেন দুই লক্ষ দুই লক্ষ পঞ্চান্ন হাজার, সঙ্গে বকন বাচ্চা।
জি, যে দর্শক নেবে একদম পঁচিশ লিটার দুধের গ্যারান্টি, আর দাম চাচ্ছি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। জি, হ্যাঁ, সঙ্গে একটা বকনা বাচ্চা।
তো চলেন তিন নম্বরটা দেখাই ভাই।
জি দর্শক ভাই দেখেন,
তিন নম্বরে ভাই আরও একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো বিগ সাইজের, কি জাতের ভাই?
এটাও Holstein Friesian গাবি, কিন্তু এটা প্রেগনেন্ট ভাই।
প্রেগনেন্ট।
জি, এটারও চার দাঁত।
দাঁত বয়স কেমন ভাই? চার দাঁত।
জি হ্যাঁ, অনেক বিগ সাইজের গাবি।
অনেক বড় একটা গরু দর্শক দেখেন মাশাআল্লাহ, দাঁতে চার খেন। এটা প্রথম টাইম না দ্বিতীয় টাইম বাচ্চা দিবে?
জি, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি জি,
প্রথম টাইম কেমন দুধ ছিল ভাই এই গাভীটার থেকে?
এটা প্রথম টানে পাইছি আমি ভাই তেইশ চব্বিশ, এখন যে দর্শক ভাই নিবে এখন পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, পঁচিশ লিটার দুধ আসতে পারে নাকি ভাই?
জি, এই অবস্থার পারে। জি ভাই, আশা করা যায় পঁচিশ লিটার দুধ পাবে।
মাশাআল্লাহ অনেক বড় একটা বিগ সাইজের গরু দর্শক দেখেন মাশাআল্লাহ, মাজা টাজা খুবই ভারী চওড়া মাজা।
হ্যাঁ, অনেক বিগ সাইজের গরু দেখান। জি, আর এই দর্শক ভাই আর মনে করেন পাঁচ ছয় দিন টাইম আছে।
বাচ্চা দিতে টাইম কেমন আছে ভাই? পাঁচ ছয় দিন।
জি
যদি কোনো দর্শক ভাই চাই বাচ্চা দেওয়ার পর নিবে, নিতে পারবে ভাই?
হ্যাঁ, রেডি করে দেওয়া যাবে।
রেডি করে দিতে পারবেন?
জি জি, আর যে দর্শক ভাই না চাবে যে প্রেগনেন্ট অবস্থায় নিয়ে যাবো, নিয়ে যেতে পারবে।
আচ্ছা, প্রেগনেন্ট অবস্থায় নিলেও নিতে পারবে।
আবার বায়না করে আমার কাছে থুয়ে মনে করেন বাচ্চা দিয়েও নিয়ে যেতে পারবে।
আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি থাকবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, একদম গ্যারান্টি থাকবে।
খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি,
এটার দাম রাখছেন কেমন ভাই?
এর দাম চাচ্ছি দুই লক্ষ বান্ন হাজার টাকা।
দুই লক্ষ বান্ন।
জি হ্যাঁ, দরদাম করতে হবে।
দরদাম করতে পারবে তো ভাই? দরদাম করে নিতে পারবে।
জি জি,
চলেন চার নম্বরটা দেখাই ভাই।
দর্শক ভাই দেখেন,
চার নম্বর ভাই সর্বশেষ আরও একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের গাভী। কি জাতের ভাই এটা?
এটা Holstein Friesian গাবি, দর্শক ভাই দেখান।
Holstein Friesian.
জি, চারটা গাবি Holstein Friesian দেখালাম দর্শক ভাই আজকে।
আচ্ছা, Holstein Friesian জাতের গাভী মাশাআল্লাহ দর্শক দেখেন।
জি,
এটা কয় দাঁতের ভাই?
এটাও চার দাঁত।
চার দাঁত।
জি, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি, হ্যাঁ, অনেক বড় গাবি দেখান দর্শক ভাই।
অনেক বড় একটা গরু দর্শক, আপনাদের একটু উলান পালানটা দেখায়।
আর যে দর্শক ভাই লিবি এই গাবিটার দুধের গ্যারান্টি থাকে বাইশ লিটার।
বাইশ লিটার।
হ্যাঁ, দুধের গ্যারান্টি বাইশ লিটার।
খামার থেকে এসে তো দুধ দেখে নিতে পারবে।
হ্যাঁ, দুধের রকগুলো দর্শক ভাই দেখান আগে, দেখেন দেখছেন ভ্যান প্যাকগুলা, আর চারটা বান দেখেন চার জায়গায় দর্শক ভাই দেখান আগে।
জি জি জি। দুধ কেমন এই গাভীটার থেকে ভাই?
এই গাবিটা করলাম তো যে দর্শক ভাই লিবি একদম বাইশ লিটার দুধের গ্যারান্টি।
বাইশ লিটার। বাইশ লিটার দুধের গ্যারান্টি সহ দর্শক নিতে পারবেন।
জি জি,
সাথে কি বাচ্চা ভাই?
এটা সঙ্গে মনে করেন বকনা বাচ্চা। হ্যাঁ, চারটা বাচ্চাই বকনা।
বকন বাচ্চা। বয়স কয়দিন?
এটা বয়স আছে বারো দিন।
বারো দিন।
জি জি,
দর্শক দেখেন মাশাআল্লাহ গাভীটার দাঁতে চার খেন। এই গরুটার দাম রাখছেন কেমন ভাই?
এই গাড়িটার দাম চাচ্ছি দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ।
জি হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
দরদাম করতে পারবে তো ভাই?
দর্শক ভাই দেখ চারটা গাবি দেখালাম, দেখেন যে রেটে গাবি দেখালাম, পাবনা জেলার মধ্যে এরকম রেটে কেউ গাবি দেখাতে পারবে না।
জি। আচ্ছা, সীমিত দামে।
হ্যাঁ, সীমিত রেটে আজকে গাবি দেখালাম, গোস্তর দামে একদম।
আচ্ছা, চারটা গরুর কোনো অফার রাখবেন ভাই?
হ্যাঁ, চারটা গাবি দেয় দর্শক ভাই আমার তো একসঙ্গে নিবে, গাড়ির ভাড়া রাখাল খরচ একদম বাড়ি পর্যন্ত পৌঁছানো দায়িত্ব আমার।
জি, এটা অফার দিলেন, দর্শক ভাই নিতে পারবে।
হ্যাঁ, ওটা অফার দিয়ে দিলাম দর্শক ভাইকে আমি। হ্যাঁ, দর্শক ভাই নিলে আমি অফারটা দেবো।
যে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলা কিনতে পারবে।
আর যে হ্যাঁ যদি দুইটা দুইটা করে নেয় তাহলে হাফ টাকা আমি গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, অনেকক্ষণ সময় দিয়েছেন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।